জিনিস দেখুন, এই যে মাটিতে বীজ পড়ে সেই ছোট্ট গাছটা দেখিয়েছিলাম না, যে মাটিতে বীজ পড়ে হয়েছে, তারপরে ডাক্তার সাহেবকে তুলে টবে লাগাতে বলেছিলাম, বলে কি না ওখানেই বড় হোক। দেখুন কত বড় হয়েছে গাছটা। আমি ছাওয়া দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যা রোদ। এই দেখুন কি বিশাল গাছটা হয়েছে দেখুন। হোক বড় হোক, এখানেই দেখি কত বড় হয়, তাই না? মর্নিং, Purba's Lifestyle নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে 9:45। তো পূর্ণিমা তো লেগে গেছে 9:40 থেকে। তো দোল পূর্ণিমা মানতেই হবে। আমি আবির টাবির সব কিনে এনেছি, কালকে ডাক্তার সাহেব 5টা ফল মিষ্টি সব এনে দিয়েছে। দেখি যদি ডাক্তার সাহেব সময় করতে না পারে আমি ঠাকুরকে নিবেদন করে দেবো। আর আমাদের পাড়াতে না খুব পুজো আচ্চা হয় জানেন তো। আমাদের সামনেই, আমাদের বাড়ির অপোজিটেই একটা বাড়ি রয়েছে, তার ছেলেটা ব্যাঙ্গালোরে থাকে, বিয়ে থা হয়ে গেছে, ব্যাঙ্গালোরে থাকে, চাকরি করে। তো স্বামী স্ত্রী এখানে থাকে, ওরা খুব পুজো আচ্চা করে। পূর্ণিমা হলেই দেখবেন মানে কাসর ঘন্টা সকাল থেকে ওদের বাড়িতে বেজে যায়। তো এই যে পুজো করে উঠলাম এখনই, তো ওই কানের কাছে চারিদিকে পাড়াতে কাসর ঘন্টা বাজছে, তো খুব ভালো লাগছে জানেন তো। তো এই আর যিশু তো সকালবেলায় উঠে নার্সিংহোম গেছে, আর যিশুর দাদাও মনে হয় সঙ্গে গেছে। আর ডাক্তার সাহেব বেরিয়েছেন, নার্সিংহোমে ঘুরে এসছেন, এসে নিজের কিছু দরকারি কাজে গেছে আর কি। তো আজকে তো সব নিরামিষ রান্না, নিরামিষ করতে হবে। আর মা সকালবেলায় এসে ওই যে আপনাদের দেখালাম যে নারকেল পাড়া হয়েছে, আর ছেলে তার ওই কি বলে ওগুলোকে, মানে কচি নারকেল আর কি, কাঁচা নারকেল খেতে তো খুব ভালোবাসে, সেই দুটো দিয়ে গেছে। বলছে কালকে ছন্দাকে দিয়ে একটু ছাড়িয়ে নিও। আর কি বলে ওই কালকে হোম হবে, পুজো আছে তো হোম হবে, তার একটা ঝুনা নারকেল দিয়ে গেছে, বলছে একটু ছাড়িয়ে দেবে, হোমে দিতে হবে। আমি বলি, হ্যাঁ হ্যাঁ তুমি রেখে যাও না এখানে। দিয়ে কি বলে আমাকে ডেকে গেছে যে ছাতে একবার গিয়ে ঘুরে দেখে আসবে, প্যান্ডেল হয়েছে। তাই আপনাদের সঙ্গে কথা বলার পর যাব একটুখানি। দুধটা এলো, পুজো করতে করতেই দুধ এলো, দুধটা এই মাত্র ফুটিয়ে এলাম, এসে এই আপনাদের সঙ্গে একটু কথা বলতে বসেছি। দিয়ে একটুখানি ছাদ থেকে ঘুরে আসি, দেখে আসি, আপনাদেরকেও দেখাই, দেখিয়ে তারপর কালকে এসে ভাতটা বসিয়ে দেবো। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হ্যাঁ, কোথায়? ও ওই যে বাবা যা কাদা, কোথায় ফুটেছে? ও এই যে দেখুন, এই যে তুলে নি, দাঁড়ান। এই আর একটা হয়েছে, আর এখানে যে জুঁই ফুল ফুটেছে, দাঁড়ান এগুলোও তুলে নি।
বেলকুঁড়িও বেল ফুলও ফুটেছে দেখুন, এই দেখুন কত বেল ফুল ফুটেছে, দেখছেন? যা মশা বাবা, দাঁড়াতে দেয় না। এই দেখুন আমার পিটুনিয়া গাছে কত ফুল ফুটেছে দেখুন। সত্যি বাগানে গাছগুলো পাঠিয়ে আমি ভুল করিনি, দেখছেন কত ফুল ফুটেছে। এই দেখুন কি সুন্দর দেখতে লাগছে না গাছটা। প্যান্ডেল দেখতে ছাতে এলাম, এই যে দেখুন প্যান্ডেল হয়েছে, এই ছোট্ট করে একটা বানানো হয়েছে আর কি। এখানে মনে হয় রান্না বান্না হবে নাকি খাওয়া দাওয়া হবে কি জানি, বলতে পারবো না। এই যে ছাতে বানানো হয়েছে প্যান্ডেল, একটু দেখে যাচ্ছি কি পূজা, কেন পূজা, কিসের পূজা, সব আপনাদের কালকে বলবো। হ্যাঁ, আজকে একটু দেখে যাই, আমার সাথে আপনারাও দেখুন, আপনাদেরকে শেয়ার করলাম। এই যে ভালো হয়েছে জায়গাটা, খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। এই যে কি রান্না করছি বলুন তো? লাউয়ের তরকারি। এখন আর হাত দিয়ে দেখাবো না, কারণ নিরামিষ রান্না তো, হাত ধুয়ে তারপরে হাত দিতে হবে। এখন কটা বাজে জানেন? কেন দেখাচ্ছি আপনাদের? এখন কটা বাজে জানেন? 1:15। এখনো আমার রান্না শেষ হয়নি আজকে, ভাবুন। রান্না নিয়ে নাকানি চোবানি খেয়ে যাচ্ছি। হবে কি করে? সকাল থেকে কি আর শুধু রান্না করছি, এদিক দৌড়চ্ছি ওদিক দৌড়চ্ছি, রান্না করতে করতে চাপা দিয়ে দিয়ে, গ্যাস সিমে করে দিয়ে, তারপরে একে অ্যাটেন্ড করছি তাকে অ্যাটেন্ড করছি, কম কাজ নাকি? তারপরে ঘর সংসারের নানা কাজ তো আছেই, সেগুলোও রান্না করার সাথে সাথে করতে হচ্ছে। ওই তো বলছিলাম তাই এক্ষুনি যিশু এলো, তার কথা শুনতে হলো, ডাক্তার সাহেব সে তো 14 বার আসছে যাচ্ছে, নানা সমস্যা সেগুলো শুনতে হচ্ছে। মা এলো, তার সঙ্গে কথা বললাম, পাড়া থেকে ডাক এলো সেখানে গেলাম, ছেলেরা আসছে তাদের সঙ্গে কথা, ছাতে গেলাম, বাপ রে বাপ কম কাজ। তারপরে বললাম যে কাপড় গুছানো, বিছানা তোলা, এসব কাজ তো আছেই। ওই দেখতেই মনে হয় কি, ওই যে বলছিলাম তাই, যে ওই দেখতেই মনে হয় যে মেয়েরা শুধু রান্নাটুকুই তো করছে, আর কি কাজ বলুন। কিন্তু রান্নার সঙ্গে বান্নাটাও যে আছে সেটা কজন বোঝে বলুন তো? সেগুলো মনে হয় কাজের মধ্যে পড়ে না, জানেন। এই হচ্ছে ব্যাপার। এখনও এটা হয়ে গেলে এখনও বেগুন ভাজবো, তারপরে একটুখানি কুমড়ো ফুল আছে সেইটা দিয়ে ওদের দুজনকে বড়া ভেজে দেবো। এখনও অনেক কাজ জানেন। আজকে সত্যি রান্না নিয়ে মানে নাকানি চোবানি খেয়ে যাচ্ছি। চলুন দেখি কখন শেষ করি। মা দুটো নারকেল দিয়ে গেছে, আর দুটো নারকেল বাইরে রাখা আছে, একটা ঝুনা নারকেল সেটা হোমের জন্য ছাড়ানো হবে, আর ছন্দাদির জন্য একটা। মা ওই রকম যখন গাছ থেকে নারকেল পাড়া হয় সবাইকে বিলাবে। মায়ের নাতিরা সব কি বলে জানেন? বলে আমাদের ঠাম্পার হচ্ছে কোকোনাট ইন্ডাস্ট্রি।
মা এই যে নারকেল বিক্রি করে, নারকেল পাতা ছাড়ানো হয়, হ্যাঁ, তারপরে ঝাঁটা বিক্রি করে, তারপরে এই যে সব ডাবকে সবাইকে দিচ্ছে। অত নারকেল গাছ আমাদের কি হবে বলুন, তাহলে করতে তো হবেই। সেই জন্যে তার নাতিরা বলেছে ঠাম্পার হচ্ছে কোকোনাট ইন্ডাস্ট্রি, বুঝলেন? জানেন আমাদের বাড়িতে মানে পাতা ছেলা হতো, নারকেল গাছের পাতা। মা বছরে একবার করে, আমাদের একটা লোক আছে আর কি, যে নারকেল গাছ ছাড়ায়, কি যেন বলে তাকে, কি নামটা ভুলে গেলাম, মুহুরি না কি বলে একটা তাকে, হ্যাঁ যাই হোক নামটা ভুলে গেছি কি বলে, এখানে এসে শুনেছিলাম নতুন একটা নাম। তো সে আছে, সে এসে নারকেল গাছের মানে পাতা ছাড়িয়ে পরিষ্কার করে দেয়, তারপরে ডাব হলে পেড়ে দেয়, নারকেল হলে নামিয়ে দেয়, সে সব করে দিয়ে যায়। ওই 3-4 মাস বাদ বাদ আসে আর কি। তো লালু তার নাম। তা সেরকম আগে আগে বসে বসে দেখতাম সে এরকম পাতা ছাড়ানো হবে আজকে, সকাল থেকে উঠে একদম সব লেগে পড়লো। আমার দেওর, আমার হাজব্যান্ড সব বসে পড়লো। এবারে মা দাঁড়িয়ে আছে, পাতা ছাড়ানো হচ্ছে। সে কত কত পাতা ছাড়ানো, তখন তো অনেক নারকেল গাছ ছিল, এখন যেমন অনেক গাছ কেটে দেওয়া হয়েছে লোকের অসুবিধার জন্যে, লোকে বাড়ি টাড়ি করেছে তো লোকের অসুবিধার জন্যে সেসব গাছ কেটে দেওয়া হয়েছে। তখন অনেক নারকেল গাছ ছিল, প্রায় 30টা মতন এরকম নারকেল গাছ ছিল, কি তার বেশি হবে। আমি যখন বিয়ে হলাম প্রচুর প্রচুর নারকেল গাছ, সুপারি গাছ ভর্তি। তো ওরকম সেসব পাতা কাটা হতো, সে সব মানে কাঁচা পাতা হোক শুকনো পাতা হোক নামানো হতো। আর সে ওই যেখানে এখন আমাদের বড় বাগানটা, ওইখানে বিশাল করে জানেন মানে সে উঁচু উঁচু হয়ে পাহাড় হয়ে পাতা জমা হতো। এবার সে পাতাগুলোকে কি হবে, হ্যাঁ আমি তো এসব আগে দেখিনি কোনো দিন, আমার এগুলো খুব অবাক লাগতো জানেন তো। তারপরে দেখি যে এরকম আমাদের পিছন দিকেই না এরকম মুসলিমদের একটা পাড়া রয়েছে, ওরা এসে ওই রকম ওই যে শুকনো পাতা টাতা হোক যা হোক দেখতাম কুড়িয়ে নিয়ে যেত, অশ্বত্থ পাতা ব্যাগ ভর্তি করে সব নিয়ে যেত, ওরা উনুন জ্বালবে বলে নিয়ে যেত। এবার মা সে তাদের পাড়ায় গিয়ে তাদেরকে খবর দিয়ে আসতো জানেন, যেরকম পাতা নামানো হয়েছে, পাতা কাটবি তো চলে আয়। তারা সব মাকে চেনে। এইবার দেখতাম জানেন সকাল থেকে সব দল বেঁধে কাচ্চা বাচ্চা নিয়ে সে সব বউরা যত আছে সব নিয়ে চলে আসতো বটি নিয়ে নিয়ে জানেন তো। এসে বসে সেই পাতা ছেলা হতো, সারা দুপুর পাতা ছিলছে, সারা দুপুর পাতা ছিলছে, গল্প করছে, কত গল্প তাদের। আমি বসে বসে অবাক হয়ে দেখতাম, আমি তো এগুলো কোনোদিন দেখিনি। বসে বসে দেখতাম। তারপরে সেই সব পাতা ছেলা হওয়ার পর সেই ছেলা পাতাগুলো ওরা নিয়ে যেত, আর ওই কাঠিগুলো মাকে দিয়ে যেত। এবার গোটা ছাদ জুড়ে সেই সব নারকেল কাঠি শুকনো করা হতো, করে এবার বাড়ির জন্যে যার যটা ঝাঁটা দরকার, বিছানা ঝাড়া থেকে শুরু করে যত ঝাঁটা আছে সব সব মা বানিয়ে দিল, বাথরুমের ঝাঁটা, রান্নাঘরের ঝাঁটা সব মা বানিয়ে দিল। দিয়ে এবার বাকি যা ঝাঁটার মানে কাঠি থাকতো সেসব বিক্রি করা হতো।
তারপরে আবার দেখতাম, মা দেখতাম দুপুরবেলাতে খাওয়া দাওয়ার পরে বা আমাদের রান্নাবান্না কী হবে কীভাবে করতে হবে সব বুঝিয়ে দিল আমাদের দুই বউকে, দিয়ে মা ছাদে চলে গেল। গিয়ে এসে মানে কাপড়, অত রোদ তো, এবার মাথার উপর তো ছাউনি নেই, সে এরকম মাথার উপরে বোঝা করে জানেন তো ওই আঁচলটাকে এরকম বোঝা করে দিয়ে দিত। দিয়ে মানে ফর্সা মানুষ তো একবারে লাল টুকটুকে হয়ে যেত রোদে পুড়ে, ওই বসে বসে পাতা ছিলে যাচ্ছে। পাতা ছেলার যে কী নেশা ছিল, সারা দুপুর আমরা বিশ্রাম নিচ্ছি, হ্যাঁ মা বসে বসে এক মনে পাতা ছিলে যাচ্ছে, ভীষণ নেশা ছিল জানেন তো। যত শুকনো পাতাকে নিয়ে এসে এসে, আর ডাক্তার সাহেব বারণ করতো যে কেন ওগুলো করছো, হাতে ইনফেকশন হবে, কিছুতেই কথা শুনবে না জানেন। বসে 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 সে মানে সন্ধ্যা হবে তারপর মা নিচে নামবে। তারপর করতে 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 একদিন তো হাতে আঙুল হাড়া হয়ে গেল, আঙুল হাড়াই তো বলে, ওই নখের এখানে আঙুল হাড়া হয়ে গেল, গিয়ে সে বিভৎস হয়ে গেল আঙুল জানেন। দিয়ে তারপর তো সেই নিয়ে গিয়ে মাকে, সে তো আঙুল ছিঁড়ে চিড়ে করে দেওয়া হলো, দুবার হলো এরকম, দুবার। মা তো মোটে কথা শুনতো না, একবার যে সেরে গেল, আবার এবার নিচে এসে লুকিয়ে লুকিয়ে ছেলেদেরকে লুকিয়ে লুকিয়ে ওই পাতা ছেলা শুরু করলো, করে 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 তারপর তো সেসব তো বন্ধ করে দিল ডাক্তার সাহেব সমস্ত, বলে কোনো পাতার দরকার নেই, কোনো কিছু দরকার নেই। তখন কি করবে, তারপরে তো নারকেল গাছ টাছ সব অর্ধেক কেটে দেওয়া হলো। তারপরে এখন ওই পাতা পড়লে আমাদের এই যে আমাদের বাড়ির পিছন দিকে ওই বোষ্টম পাড়া বলে একটা পাড়া আছে, সেইখানের একজন বউ আছে আর কি, সে এসে ওই চন্দনের মা, সে এসে ওই সব পাতাগুলোকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারপরে ওই ঘরে বসে বসে ছিলে কাঠিগুলো মাকে সব দিয়ে যায়, আর পাতাগুলো নিয়ে নেয় জানেন তো। ওই জন্যই বললাম যে আমার শাশুড়ির হচ্ছে কোকোনাট ইন্ডাস্ট্রি, বুঝলেন, নাতিরা বলেছে। আবার ট্রলি নিয়ে আসতো, এসে এসে যত ডাব আছে কি কম দামে আমার শাশুড়ি বেচে দিত জানেন তো। দিয়ে আমাদের আবার সব হিসাব করতে হতো, এই তুমি আজকে হিসাব করো, আগের দিন ঝুমা করছে, আজকে তুমি করো, বড় বউ হিসাব করো, এতগুলো ডাব এত টাকা করে অমুক তমুক করে হিসাব করে দিতাম, দিয়ে মা টাকা গুছিয়ে নিত। নিয়ে তারপরে এবার একে ওটা কিনে দেওয়া, তাকে সেটা কিনে দেওয়া, নিজের জন্য কিছু কেনা, হ্যাঁ এইসব করতো আর কি পাতা এগুলো দিয়ে। তারপরে আমার মা একবার এসছে, এসে আমার মা এরকম শুনে বলে, হ্যাঁ বাজারে ডাব এত টাকা দাম, আপনি মাত্র এরকম 7 টাকা করে, তখন অনেক দিন আগেকার কথা, অনেক বছর আগেকার কথা, বলে আপনি মাত্র 7 টাকা করে এইভাবে ডাব বিক্রি করে দেন দিদি, আপনার তো মানে গালে চড় মেরে নিয়ে যায়। বলে কি করব, আর দিয়ে দিই, ঝামেলার দরকার নেই। সেই থেকে তারপরে আমার দেওর যদি দাঁড়িয়ে থেকে বিক্রি করতো না, তাহলে ঠিক ঠিক দাম দিত। মা এখন সরল মানুষ, সরল সাদাসিধা মানুষ, মাকে যা দাম দেয় বুঝিয়ে দেয়, মা নিয়ে নেয়, দে বাবা দে, যা দিবি দে বলে নিয়ে নেয়। তো সেই থেকে এসব বন্ধ হয়ে গেছে। ওই আজকে আবার সেই ডাব নামানো হয়েছে। পুজোর আগে আগে মা এরকম ডাব নামায়, নামিয়ে সবাইকে দেয়, থই বা অকেশনটা এরকম গাছ থেকে নারকেল পাড়ে ডাব নামায়, নামিয়ে সবাইকে দেয়। আর ছেলে খেতে ভালোবাসে বলে ওই কাঁচা নারকেল দিয়ে যায় আর কি। একবার জানেন বলছি দাঁড়ান আসছি একটুখানি। রান্না করলাম, একবার চট করে দেখিয়ে দিই, কে কখন এসে খেতে চাইবে আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না জানেন। আচ্ছা, এখানে এই যে মুগের ডাল, আর এখানে হচ্ছে লাউয়ের তরকারি, এখানে হচ্ছে বেগুন ভাজা, আর এই হচ্ছে কুমড়ো ফুলের বড়া ভাজা। ব্যাস, এই আজকে রান্না করেছি। এই যে দেখুন সন্ধ্যা দেখালাম ঠাকুরকে, এই যে গোপালকে শয়ন দিয়ে দিয়েছি সন্ধ্যা দেখিয়ে। এই যে আমার কানাই। আর এই যে ধূপটা, এটা এখন গিয়ে তুলসী তলায় দেখিয়ে ওখানে রেখে দিয়ে আসবো। আর প্রদীপটা নিভে গেলে বড় পর্দাটা টেনে দেবো। ব্যাস, আমার সন্ধে দেওয়া শেষ, আজকের মতন পুজো শেষ আর কি। এই যে সব পরিষ্কার করে দিয়েছি, ফুল টুল সব পরিষ্কার করে দিয়েছি দেখুন। Good evening. তো এখন বাজে হচ্ছে 7:30। এই যে সন্ধ্যার জলখাবার খাবো আমি একাই খাবো, কারণ যিশু এখনই ফিরলো, ও তার ভাইদের সাথে বাইরে থেকে চাটা সব খেয়ে এসছে, আর কিছু খাবে না। তো এই যে আমি খাবো এখন একটু। আর ডাক্তার সাহেব তো এসেই ব্যাগ রেখে দিয়ে আবার বেরিয়ে গেলেন, কথা আর হয়নি তার সঙ্গে। আসুক তারপরে দেখি কি ব্যাপার। তো চলুন এখন এই জলখাবারটা খেয়ে নিই, হ্যাঁ, তারপর আপনাদের সঙ্গে আবার কথা বলছি। আপনাদের দেখানো হয়নি আমি কি কি কিনে আনলাম। দেখুন এই কুশান কভারটা এনেছি, অনেকগুলো সেটও নিয়ে এসছে, অনেকগুলো রং ছিল, তার মধ্যে এই রংটা আমি না ব্যবহার করিনি কোনো দিন, এই জন্য এই রংটা নিলাম। দেখুন আমার কালারটা খুব ভালো লাগলো। এটা 5 পিস আছে, এই যে 3 4 5, 5 পিস ওই 325 টাকা নিয়েছে। এই যে আমি এটা আজকে পরাবো, আমার কুশান কভারগুলো পরিয়ে দেবো, রেডি করে দেবো। কালকে ডাক্তার সাহেব বিছানা তোলার সময় সাজিয়ে দেবে, এখানে দেবে না সোফায় দেবে সেটা ও ঠিক করবে কোনখানে ভাল লাগছে, কিন্তু এগুলো আমি আমার কুশানগুলো আজকে পরিয়ে দেবো। ভালো হয়েছে না দেখুন। আর এই যে এই 3টে নাইটি কালকে নিয়ে এসেছি, নাইটি তো লাগেই না প্রচুর। এই যে এই কালারগুলো আমার ছিল না, আর বলছে দিদি তুমি কোনটা নেবে বেছে বেছে নিয়ে নাও, সব স্লিভলেস। আমি তো ঘরে স্লিভলেস পরি, আমার হাতাওয়ালা নাইটি আমার একদম মানে ভালোই লাগে না। আমি শীতকালেও বলতে পারেন আমি স্লিভলেস পরি, ঘরে আমি স্লিভলেস পরি। তো এই কালারটা একটা এনেছি, আর এই কালারটা দেখুন, এটা আমার মেরুন রঙের ছিল, তো এই কালারটা এবার খুব পছন্দ হলো, ওই জন্য এই কালারটা নিয়েছি। আর এই যে এই কালারটা, এটা না কি সুন্দর ডিজাইনটা দেখুন, আমি এই ডিজাইনটা আগে কোনো দিন পরিনি। এটা নেভি ব্লু কালার, বুঝতে পারছেন তো। এটা লাল রঙেরও ছিল, আমি এটা প্রথমে নিলাম, নিয়ে এটা বাদ দিয়ে আবার লাল রং নিলাম, যে না লাল রংটা দাও। তারপরে দেখলাম লাল রং তো বহু পরছি না, লাল রঙই তো পরি। আমি না তুমি আমাকে নেভি ব্লু কালারটাই দাও। ডাক্তার সাহেব হয়তো দেখলে এ করবে, একটু খুচখুচ করবে, কারণ সে এইরকম কালো রং পছন্দ করে না। তবুও একটা নিলাম, সব রঙই তো পরা দরকার, তাই না বলুন? আর এটা তো কালো নয়, নেভি ব্লু কালার, পরবো একটা, সেই জন্য। তো এই তিনটে নাইটি কালকে নিয়ে এসেছি, ভালো হয়েছে দেখুন। 10টা বেজে গেছে, তো যথারীতি রান্নাবান্নাও আমার কমপ্লিট হয়ে গেছে, কিন্তু কেউই এখন খাবে না। এই এক জ্বালা, বুঝলেন তো, তড়ি ঘড়ি করে সব খাবে বলে রান্না করি, তারপরে এবার এ বলে একটুখানি রসো, সে বলে একটুখানি বাদে, এই হচ্ছে ব্যাপার। ডাক্তার সাহেব তো তার ফাইলপত্র এই সেই নিয়ে কাজ করছে। এক কাপ দুধ দিয়েছিলাম, খেয়ে নিয়েছে, নিয়ে বললাম এখন খাবে, বলছে একটু বাদে একটু বাদে। আর যিশু তো তার দাদাদের সঙ্গে এখন গেম খেলতে বসেছে, হেঁটে এলো বাইরে থেকে, এসে এখন তিনজনে মিলে গেম খেলতে বসেছেন। তো ব্যাস হয়ে গেল, তাহলে আমি আমার খাবারটা খেয়ে নেব আর কি। আজকের মতন তাহলে এখানেই ছুটি নিলাম আপনাদের কাছ থেকে। কালকে আবার দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। কালকে তো দোল পূর্ণিমা, কালকে অনেক আনন্দ, আপনারা সবাই খুব ভালোভাবে কাটান দোল পূর্ণিমা, আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তো কালকে আবার আমরা দেখা করব নতুন বিষয় নিয়ে নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।